উদ্বোধনী অনুষ্ঠানে অদিতি মুন্সি। 6 অক্টোবর মহাতৃতীয়ার সন্ধ্যায় শুভ সূচনা হয়ে গেল অর্জুনপুর চড়কতলা অধিবাসী বৃন্দ এবং অর্জুনপুর উত্তরপাড়া অধিবাসী বৃন্দ এই দুটি দুর্গাপুজোর। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সি এবং বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী। এই দুটি পুজোর সমগ্র পরিচালনা এবং তত্ত্বাবধানে ছিলেন বিধাননগর পৌর নিগমের 8 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষপাল। অর্জুনপুর অধিবাসী বৃন্দের সভাপতি হিসেবে সুপর্ণা ঘোষপাল জানান যে তাদের এবারের থিম নগর লক্ষ্মী। পৃথিবীতে যাতে কোনো মানুষকে খাদ্যের অভাবে মারা যেতে না হয় সেটাই তারা তাদের এই থিমের মাধ্যমে তুলে ধরেছেন। এছাড়া তিনি আরও জানান যে পুজো দেখতে এসে যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয় তার জন্য বায়ো টয়লেটেরও ব্যবস্থা রাখা হয়েছে এবং সুরক্ষার দিকটি মাথায় রেখে নির্বাপন ব্যবস্থাও করা হয়েছে।
বছরের এই অর্জুনপুরের পুজো সাবেকি আনায় আজও 75 বছর ধরে তারা এইভাবেই ধরে রেখেছে। থিমের আধিক্য নেই, কিন্তু একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ রয়েছে এবং সেখানে মায়ের একটা শান্ত স্নিগ্ধ রূপ রয়েছে, যেটা দর্শন করলে আমাদের অন্তরকে শান্তি পৌঁছায়।
কি শুভেচ্ছা বার্তা দেবেন জনগণের?
মানুষকে বার্তা দেব, মানুষের এই দুর্গাপুজো এই সময়টা তো অকাল বোধন, তাই আমরা সকলে আসুন এই অকাল বোধন করে আমাদের প্রত্যেকের ভেতরে জমে থাকা অসুরগুলোকে নাশ করি।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।